আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। একদা বাল্যকালে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলোমাখা পথে হেঁটে যাচ্ছিলেন। কিছু দূরেই ছিল আবু জেহেলের খেজুর বাগান। আবু জেহেল একজন ইহুদি ব্যক্তির সাথে মিলে খেজুর বস্তাবন্দি করছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ক্ষুধার্ত ছিলেন, তাই দুটি খেজুরের আশায় আবু জেহেলের বাগানের দিকে তিনি এগিয়ে গেলেন। ধীরে ধীরে তিনি বাগানে পৌঁছালেন এবং আবু জেহেলকে সালাম করে বিনয়ের সাথে বললেন, চাচা যান, আমার খুব ক্ষুধা পেয়েছে, আপনি কি আমাকে দুটি খেজুর দিতে পারেন? আবু জেহেল তখন অবজ্ঞার দৃষ্টিতে তাকিয়ে বলল, হে মোহাম্মদ, আমি তোমাকে খেজুর দিতে পারি, তবে একটি শর্ত আছে। ওই যে লোকটি দাঁড়িয়ে আছে, তার কাছে যে বস্তাটি আছে সেটি তুমি তোমার মাথায় করে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও, তাহলেই তুমি খেজুর পাবে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ সেই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন। ইহুদি লোকটি অবাক হয়ে বলল, হে বালক মোহাম্মদ, তুমি এখানে কেন এসেছো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই বস্তাটি মাথায় করে নিয়ে যেতে চাই। ইহুদি লোকটি বলল, এই অল্প বয়সে তুমি এই বস্তাটি তুলতে পারবে তো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ়তার সাথে বললেন, নিশ্চয়ই তুলতে পারবো। এরপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলোমাখা শরীর নিয়ে বস্তাটি মাথায় তুলে নিলেন এবং হাঁটতে লাগলেন। ছোট ছোট কদম, ক্লান্ত শরীর, কিন্তু মুখে ছিল এক অপার্থিব প্রশান্তি। তার পেছনে আবু জেহেল এবং সেই ইহুদি ব্যক্তিও হাঁটছিলেন। কিছুক্ষণ পর বস্তাটি আবু জেহেলের বাড়ির সামনে রাখা হলো। অতঃপর ইহুদি লোকটি বস্তাটিকে ঘরের এক কোণে রেখে দিল। তারপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আমাকে খেজুর দিন। আবু জেহেল মাত্র একটি খেজুর দিল। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয়ের সাথে বললেন, চাচা যান, আপনি কি আরেকটি খেজুর দেবেন না? এই নিষ্পাপ অনুরোধ যেন আবু জেহেলের ভেতরে ঘি ঢালার মতো কাজ করল। সে রেগে ফেটে পড়ল এবং হঠাৎ করেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালে সজোরে একটি থাপ্পড় মারল। সেই মুহূর্তে যেন সূর্য হঠাৎ অস্ত গেল, আকাশ কেঁদে উঠল, বাতাসে স্তব্ধ হয়ে গেল, পাহাড় অশ্রু ঝরাতে লাগলো। একটি নিষ্পাপ শিশুর উপর এই জুলুম! আর জালিম আবু জেহেল হাসতে হাসতে নিজের ঘরে প্রবেশ করল। ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। খেজুর ভর্তি বস্তাটি খোলার সাথে সাথেই আবু জেহেল হতবাক হয়ে গেল। সে দেখল যে বস্তার সমস্ত খেজুর ছোট ছোট পাথরে রূপান্তরিত হয়ে গেছে। এই অদ্ভুত দৃশ্য নিজের চোখে দেখে সেই ইহুদি ব্যক্তি বিস্ময় এবং হতাশায় ডুবে গেল এবং এই অদ্ভুত ঘটনার খবর দেওয়ার জন্য দ্রুত তার সর্দারের কাছে ছুটে গেল। কিন্তু সেই মুহূর্তে সেই জালিম আবু জাহেল তার ঘর থেকে বেরিয়ে এসে বিদ্রুপ করে বলতে লাগলো, হে মোহাম্মদ, তুমি তো অনেক বড় জাদুকর, তুমি আমার খেজুরের উপর জাদু করে সেগুলোকে পাথরে বানিয়ে দিয়েছো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম স্বরে মাথা নিচু করে বললেন, চাচা যান, আমি তো কিছুই জানি না। এই কথা শুনে জালিম আবু জাহেল আরেকটি থাপ্পড় মারল। থাপ্পড়ের শব্দে মনে হলো যেন আকাশ ভেঙে পড়ল, পাহাড় নীরব হয়ে গেল এবং সেই শিশুর চোখে এক ফোঁটা অশ্রু চিকচিক করে উঠল। কিন্তু কি আশ্চর্যের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এতটুকু বললেন, চাচা, আমার গালে থাপ্পড় মারার ফলে আপনার হাতে আঘাত লাগেনি তো? সুবহান আল্লাহ, কি মমতা, কি সহানুভূতি! নিজে থাপ্পড় খেলেন, কিন্তু চিন্তা সেই ব্যক্তির যে তাকে মেরেছিল। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কষ্ট ও অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরে গেলেন না, বরং নীরবে পাহাড়ের ধারে চলে গেলেন, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইলেন। এই দৃশ্য দেখে গাছপালা, পাহাড়, পর্বত, নদী নালা চিৎকার করে উঠল, হায় আফসোস, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী, এই আকাশ, এই দুনিয়া কিছুই সৃষ্টি হতো না। সেই মহান নবী আজ ক্ষুধার্ত, অপমানিত এবং অবহেলিত হচ্ছেন। কিন্তু তবুও পাষাণ হৃদয় আবু জেহেলের মনে বিন্দু মাত্র দয়া এলো না, না তার চোখে দেখা গেল এক ফোঁটা অনুশোচনা। ওদিকে সে ইহুদি ব্যক্তি তার সর্দারের কাছে পৌঁছে বলল, আজ আমি এমন একটি ঘটনা দেখেছি যা কল্পনারও অতীত। আবদুল্লাহর পুত্র মোহাম্মদের এমন এক শক্তি আছে যে তাকে একটি থাপ্পড় মারার সাথে সাথেই সমস্ত খেজুর পাথরে পরিণত হয়ে গেল। আপনিই বলুন, এটা কি জাদু নাকি কোনো ঐশ্বরিক শক্তি? তখন সেই ইহুদির সর্দার বলল, আমরাও শুনেছি আমাদের আসমানি কিতাবে মোহাম্মদের নাম আছে যে তিনিই শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হবেন, কিন্তু সত্যিই কি এই সেই মোহাম্মদ? এটা জানার জন্য আমাদের ধর্মীয় নেতার কাছে যেতে হবে। যদি এটা সত্যিই হয় তাহলে আমরা তাকে জীবিত ছাড়ব না, বরং এই দুনিয়া থেকে শেষ করে দেব। তোমরাও যাও এবং এই কথা আমাদের ধর্মীয় নেতার কাছে পৌঁছে দাও। তখন সেই ইহুদি ব্যক্তি আবার আবু জেহেলের বাড়ির দিকে রওনা হলো।